সূর্যগ্রহণের প্রভাবে 12 রাশির জীবনে উথাল পাথাল, কার কেমন ফল? মেষ রাশির জাতক জাতিকাদের এই গ্রহণের শুভ প্রভাব পড়বে। এ সময় তারা সকল কাজেই এগিয়ে যেতে পারবেন, কোনো কাজেই পিছিয়ে যাবেন না। এমনকি চাকরি থেকে ব্যবসাতেও জীবনে এগিয়ে যেতে পারবেন। তাদের ভাগ্যের দ্বার খোলা থাকবে। যে কোনো শুভ কাজ করতে পারেন আপনি এই সময়। বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময়টি অত্যন্ত সুখের হবে। এ সময় আপনারা আপনাদের পরিবার, বন্ধু বান্ধবের সঙ্গেও ভালোভাবে কাটাতে পারবেন। এই সময় কখনো কঠিন পরিশ্রম থামিয়ে দেবেন না। ঘনিষ্ঠ বন্ধু বান্ধবের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন। পরিবারের সকলের সঙ্গে ভালো থাকতে পারবেন। মিথুন রাশির ব্যক্তিদের ওপর গ্রহণের ততটা শুভ প্রভাব পড়বে না। এ সময় আপনাদের একা একাই সব কাজ করতে হবে। কোনো শুভ কাজ এই সময় করবেন না। বাবা মায়েরও সাহায্য পাবেন না। তবে এ সময় মাথা ঠান্ডা রেখে সব করার চেষ্টা করুন। সিংহ রাশির জাতক জাতিকাদের উপর সূর্যগ্রহণের প্রভাবে পড়বে। এই সময় আপনারা সকল কাজে এগিয়ে যেতে পারবেন। চাকরি থেকে ব্যবসায় এগিয়ে যাবেন। ভবিষ্যতের জন্য আপনাদের চিন্তা করতে হবে না। দূরে কোথাও ঘুরতে গেলে সাবধানে যাবেন। এ সময় আর্থিক দিকেও খুব লাভ হবেই এই রাশির জাতক জাতিকাদের। কন্যা রাশির ব্যক্তিদের ওপর মিশ্র প্রভাব পড়বে গ্রহণের। তাই এ সময় আপনারা প্রত্যেকটি শুভ কাজ করার আগে মাথা ঠান্ডা রেখে করুন। এময় আপনার অর্থহানি হতে পারে। বাড়তি খরচ আপনারা এড়িয়ে চলার চেষ্টা করুন। তবে এ সময় চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়ে নিজের প্রতি আরও সতর্ক থাকতে হবে, অর্থাৎ শরীরের দিকে নজর দিতে হবে। উদ্যমের সঙ্গে প্রত্যেকটি শুভ কাজ শেষ করতে হবে, তবেই তারা জীবনে এগিয়ে যেতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই সময়ে প্রচণ্ড মানসিক চাপের মধ্য দিয়ে যাবেন। এ সময় মাথা ঠান্ডা রেখে চলুন। গুরুত্বপূর্ণ প্রত্যেকটি বিষয়ের উপর নজর দিন। তবে যদি কোনো শুভ কাজ করার থাকে, তাহলে তা এখনই তা করে ফেলুন। ধনু রাশির জাতক জাতিকাদের এই সময় পরিবেশ অনুকূলে থাকবে। কোনো কাজ ধীরে করার কথা ভাববেন না। দ্রুত প্রত্যেকটি কাজ করুন। চাকরি থেকে ব্যবসাতেও এগিয়ে যেতে পারবেন আপনি। তবে মাথা ঠান্ডা রেখে সব কাজ করুন। মকর রাশির ব্যক্তিদের এই সময়টি ততটা ভালো নয়। তাই এ সময় নিজেকেই নিয়ম মেনে প্রত্যেকটি শুভ কাজ করতে হবে। এই সময় নিজেকে শান্ত রেখে সব কাজ করুন। বিবাহিত জীবনে সুখী হবেন। কুম্ভ রাশির ব্যক্তিদের পারিবারিক দিকে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। তবে এ সময় ঋণের বোঝা কিছুটা হলেও কমবে। আত্মবিশ্বাস বাড়তে থাকবে। প্রেমের সম্পর্ক আরও শুভ হবে। মীন রাশির ব্যক্তিদের এই সময়টি মোটামুটি যাবে।
গুরুত্বপূর্ণ কাজ শেষ করার চেষ্টা করুন। এ সময় কঠিন পরিশ্রম করলে আপনি জীবনে এগোতে পারবেন। বাবা মায়ের সঙ্গে ও সদ্ভাব বজায় থাকবে আপনার। তবে মানসিক চাপ আগের থেকে অনেকটাই কমবে। কর্কট রাশির জাতক জাতিকাদের ওপর গ্রহণের শুভ প্রভাব পড়বে না, মিশ্র প্রভাব পড়বে। এ সময় আপনি দূরে কোথাও ঘুরতে যেতে পারেন, তবে পরিবারের সকলের সঙ্গে গেলে ভালো হবে। অযথা কারোর সঙ্গে টাকা পয়সা খরচ করবেন না।